গতকাল রাত্রে ভালো করে ঘুমোতে পারিনি জানেন তো, তাই ভোরের আলো ফোটার সাথে সাথে জানলা খুলে দেখতে গেলাম জানলার ওপারে কীরকম কি ভিউ আছে। তেমন কিছু নয়, তবে এইবার আসি ঘুম না হওয়ার কারণে। এই যে মরা সৈনিকদের দেখতে পাচ্ছেন, কি বলবো মশাই, জানলা দরজা পুরো পেটি প্যাক, তার উপরে পুরো পর্দা টানা, ফুল পর্দা, তা সত্ত্বেও কোথা থেকে ঘর ভর্তি করে শ্যামা পোকায় ভর্তি হয়ে গেছিল। সে কেউ আমার চোখে ঢোকে, কেউ আমার কানে, কেউ আবার আমার নাকের ভেতরে। প্রচণ্ড ডিস্টার্ব হয়েছি মশাই, তাই চাই না আমার মতো কেউ ডিস্টার্ব হোক এই রেস্টুরেন্ট বা হোটেলে এসে। বুকিং করার আগে তাই বারবার ভেবে নেবেন যে এই হোটেলে থাকবেন কি থাকবেন না। রাতের সেই বিভীষিকাময় কষ্টের চোটে সকাল সকাল আমার মনের ভিতরে ধিক্কার লেগে গেছে, তাই এক মুহূর্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে হোটেল ছাড়তে বাধ্য হলাম। আহারে বাঙালি টিমের পক্ষ থেকে আমি আনস্মার্ট ট্রাভেলার দেবজ্যোতি সকলকে জানাই সুপ্রভাত এবং আজকের এই নতুন ঝকঝকে ভিডিওতে স্বাগত জানাই আপনাদের সকলকে। শুরু করছি Tippi ভ্রমণের সাইট সিন। ওয়েস্ট কেমাং ডিস্ট্রিক্টে কামেং নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম হলো Tippi. এখানকার সর্বসাকুল্যে জনসংখ্যা প্রায় ছশো ষাট জনের মতো। শেরগাঁওয়ের থেকেও ছোট্ট একটি গ্রাম। এই Tippi হলো Arunachal Pradesh এর বোটানিক্যাল স্বর্গ। এখানে প্রায় এখন ছশোরও বেশি প্রজাতির অর্কিড রয়েছে, যাদের মধ্যে বেশ কিছু কিন্তু বিরল এবং বিপন্ন প্রজাতির। সেই জন্য এই টিপ্পিতে একটি অর্কিড রিসার্চ সেন্টারও রয়েছে, সেটিও দেখব আজকের সাইট সিনে। তবে প্রথমে কয়েকটা ঝর্ণা বা ওয়াটারফলস দেখব মন ভালো করার জন্য। প্রথমে আমরা দেখতে চলেছি এই টিপ্পির সবথেকে ফেমাস যে ওয়াটারফল, লুমুম ওয়াটারফলস। তো আপনারা দেখছেন লুমুম ওয়াটারফলস। এবার আপনারা দেখতে চলেছেন আজকের দ্বিতীয় famous waterfall of Tippi, Tippi waterfalls. নাম না জানা টিপ্পির আরেকটি ওয়াটারফলস, আমার তো নাম জানা নেই, যদি আপনাদের কারোর জানা থাকে প্লিজ একটু আমায় কমেন্ট করে ইনফর্ম করবেন। এবার আমাদের গাড়ি এন্ট্রি নিতে চলেছে অর্কিড রিসার্চ সেন্টারে। অর্কিড রিসার্চ সেন্টার উনিশশো বাহাত্তর সালে ছাব্বিশে ডিসেম্বর শ্রী বি কে নেহেরু এর উদ্বোধন করেন। এটি কামিং বা কামেং নদীর পশ্চিম তীরে উঁচু উঁচু পাহাড়ের রেন ফরেস্টের গাছপালা দিয়ে বেষ্টিত। দশ হেক্টরের এই রিসার্চ সেন্টারে রয়েছে museum, herbarium, tissue culture lab, orchidarium, office building ইত্যাদি।
প্যাফিওপেডিলাম, ডেন্ড্রোবিয়াম, ক্যাটেনিয়াম, ভান্ডা এই বিভিন্ন প্রজাতির অর্কিড গাছের ফুলগুলি একদিকে যেমন দর্শক বা পর্যটকদের মন টানে, ঠিক তেমনি এই অর্কিড রিসার্চ সেন্টারের অন্যতম আকর্ষণ হলো অর্কিড গ্লাস হাউস। এর ছাদটা ফাইবার গ্লাসের এবং ভেতরে বিভিন্ন অর্কিড ফুলের রয়েছে প্রদর্শন এবং এই গ্লাস রুমের মধ্যিখানে রয়েছে একটি চলন্ত ফোয়ারা। এবার আমি হাঁটতে হাঁটতে চলেছি রিভার ভিউ পয়েন্ট দেখতে, যেখানে পাহাড়ের কোল দিয়ে ছুটে চলেছে একটা অস্থির কামেং নদী, তার নাকি রূপ অশান্ত। চলুন দেখে আসি। সকালবেলা তো খেপে গিয়ে ব্রেকফাস্ট না করেই হোটেল ছেড়ে দিলাম, কিন্তু এখন পেয়ে গেছে খুব জোর খিদে, তাই ব্রিজটা ক্রস করেই একটা লোকাল দোকানে ঢুকে পড়লাম ব্রেকফাস্ট করতে। সত্যি কথা বলতে কি, এতক্ষণ ধরে খাচ্ছি, খাবার দাবারগুলো কিন্তু বেশ ভালো, ঘরোয়া পুরো।
ফাইনালি ব্রেকফাস্ট শেষ করে আবার চলতে শুরু করলাম। গাড়ি আমাদের এখন দৌড়চ্ছে Kaziranga র উদ্দেশ্যে ভায়া ভালুকপং হয়ে। যদিও ভালুকপংয়ে ইনার লাইন পারমিটটা আরেকবার চেক করাতে দাঁড়াতে হবে, কারণ আমরা Arunachal Pradesh যেহেতু ছাড়ছি সেই জন্য আরেকবার দেখিয়ে আমাদের অরুণাচল প্রদেশটা ছাড়তে হবে। Tippi থেকে Kaziranga র দূরত্ব একশো ছাব্বিশ পয়েন্ট ফোর কিলোমিটার, মানে পৌঁছতে পৌঁছতে আমাদের গুড আফটারনুন হয়ে যাবে। কেমাং নদী, যা Arunachal Pradesh এবং Assam এর মধ্যে একটি বর্ডার তৈরি করে বা বর্ডারের মতো রেখা তৈরি করে। সুদূর Arunachal Pradesh এর পাহাড়ের খরস্রোতা কেমাং নদী এখন সমতলে ধীর স্থির হয়ে বয়ে চলেছে। নদীর পাড়ে এমন একটা শান্ত স্নিগ্ধ পরিবেশে কয়েক মিনিট কি একটা পুরো দিন কাটানো যায়, যা আমার মনটাকে একটা অদ্ভুত তৃপ্তি দেয়। হাত জোর করে আবারও সবার কাছে রিকোয়েস্ট করছি, বিশেষ করে সেই নোংরা পাবলিকগুলোর কাছে যারা এই পুরো পৃথিবীটাকে নোংরা করে বেড়াচ্ছে। এমন সুন্দর পরিবেশটাকে কোল্ড ড্রিঙ্কসের বোতল, বিয়ারের বোতল, চিপসের ছেঁড়া প্যাকেট দিয়ে প্লিজ নোংরা করবেন না। তার জন্য আপনাদের কিন্তু ঘর রয়েছে, সেটাকে যত পারেন নোংরা করুন, পরিবেশটাকে প্লিজ একটু ক্লিন রাখুন।
Kaziranga য় শুধু ঢোকার অপেক্ষা ছিল মশাই। লাগেজটা কোনো মতে আকাশদ্বীপ হোমস্টেতে ফেলেই, মানে যেখানে আজকে আমরা নাইট স্টে করব সেখানে লাগেজটা জাস্ট ফেলেই টিম বলল আগে মার্কেটিং করব। অগত্যা টিম যেখানে যাবে আমাকেও ফলো করতে হবে। যেহেতু হোমস্টেটা কোহরা মার্কেটের কাছেই ছিল, তাই হেঁটেই দেখলাম এবং মার্কেটিং সারলাম এই কোহরা মার্কেটে। Kaziranga র এই বাজারগুলিতে বেসিক্যালি কাঠের তৈরি পশু পাখির স্ট্যাচু, বেতের ব্যাগ, টুপি আর বিভিন্ন ধরনের সুভিনিয়ার আর ভালো চা পাওয়া যায়। সেগুলিই আর কি কেনাকাটা চলছে, আর আমি দর্শকের মতো পিছন পিছন ঘুরে বেড়াচ্ছি। টিমের আবার কিছু জনের এত কুড়কি, তারা বলছে আবার এই কোহরা মার্কেটের জিনিসপত্র নাকি তাদের পছন্দ হচ্ছে না, তাই টোটো ভাড়া করে আবার যেতে হলো নিউ অর্কিড মার্কেটে। এখানে লোকাল মার্কেটের পাশাপাশি রয়েছে একটি অর্কিড রিসার্চ সেন্টার, যেখানে আপনারা চল্লিশ টাকাতে এন্ট্রি ফি পেয়ে যাবেন। আর যেহেতু আমরা Arunachal Pradesh এর Tippi তে যথেষ্ট অর্কিড দেখেছি, তাই জন্য আমরা আর গেলাম না। তোরা যে যা করিস ভাই, এবার আমার পেটে খাবার চাই। তাই সবাইকে জিজ্ঞাসা করলাম তারা লাঞ্চ করবে কি না। যেহেতু কেউ করবে না, সবাই মার্কেটিং করতে ব্যস্ত, আমি আর কারোর জন্য অপেক্ষা করতে পারলাম না। তাই ওই মার্কেটে থাকা একটি স্থানীয় রেস্টুরেন্টে ঢুকে পড়লাম অহমিয়া থালি খেতে। যে থালিতে ছিল দুই রকমের ডাল, যথাক্রমে মুসুর ডাল এবং কলাইয়ের ডাল, ফলোড বাই আলু ঢেঁড়স ভাজা, স্কোয়াশের তরকারি, বিনস ভাজা, স্যালাড, পোস্ত বাটা, লাউ পাতার তরকারি, বাঁধাকপির তরকারি, মোচার তরকারি, রাই শাকের তরকারি আর পাঁপড়। তো এবার খাওয়াটা শুরু করি। ফ্লেভার ওয়াইজ বলতে গেলে রান্না এবং খাবারগুলি পুরোটাই ঘরোয়া, খুব একটা হাই স্পাইসি নয়। তবে যেটা স্পেশাল সেটা হলো এখানকার এই ভাত বা রাইসটা। এটা হলো আইজুম রাইস, যার একটা মিষ্টি ফ্লেভার রয়েছে, যেটা তরিতরকারি এবং ডালের সঙ্গে মিশে কেমিস্ট্রি মানে ফ্লেভারটাকে আরও এনহান্স করছে। পেটে খাবারটা পড়তেই ধরে যেন প্রাণ এলো, মনে এলো তৃপ্তি, আর পেটে এলো অসীম শান্তি। Kaziranga য় যে হোমস্টেটা থাকবো বা হোটেলটায় থাকবো, এটা সেই রুম দু নম্বর।
ওয়াও, মন্দ নয়। Kaziranga র বুকে সস্তায় এরকম একটা রুম ভালোই। অ্যাকচুয়ালি আমাদের একজন সহকর্মী মানে টিম মেম্বারের মার্কেট দেখার খুব শখ ছিল, তাই জন্য কোরা মার্কেট আর ওদিকে অর্কিড মার্কেট দুটো দেখে খেয়ে দিয়ে আসতে রুমটা একটু দেরি হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের রুম Kaziranga য়, ডবল বেডরুম। আমার লাগেজ অলরেডি এসে গেছে। সিম্পল ছিমছাম কিন্তু সস্তায়, মানে আসল কথাটা হচ্ছে সস্তায় পুষ্টিকর খাবার। এবার চলুন বাথরুমটা দেখে নিই। তো গিজারটা গিজারটা থাক, গিজার রয়েছে, ব্যবস্থাপত্র ভালো, খুব একটা নোংরা নয়, পরিষ্কার পরিচ্ছন্ন। না, জানলা দিয়ে তেমন ভিউ কিছু দেখা যাচ্ছে না। ওদিকে আর একটা মানে এই হোটেলেরই পাশের একটা রুম রয়েছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। ফ্রেশ হয়নি, আগামীকাল সকালবেলা Kaziranga সাফারিতে দেখা হবে। চলুন, শুভরাত্রি বন্ধুরা, বাই।